ভারতের মাটিতে দাঁড়িয়ে পশ্চিমা ও ভারতীয় মূলধারার মিডিয়ার বিরুদ্ধে এক বিস্ফোরক সত্য উন্মোচন করলেন আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। নারী অধিকার নিয়ে যখন তাকে প্রশ্ন করা হলো, তখন তার জবাব গোটা দুনিয়ার প্রচার যন্ত্রকে নাড়িয়ে দিল। দীর্ঘদিন ধরে যে মিথ্যাচার চালানো হয়েছে, যে তালিবান মেয়েদের শিক্ষা বন্ধ করে রেখেছে, নারীকে বন্দি করে রেখেছে, সেই বায়ানকে ছিন্ন ভিন্ন করে দিলেন নিজের বক্তব্যে। দিল্লিতে আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের জবাবে মুত্তাকি দৃঢ়কণ্ঠে জানালেন, এইসব খবরের বেশিরভাগই ভিত্তিহীন এবং বিকৃত। তিনি বলেন, আমাদের দেশে বর্তমানে ১ কোটি শিক্ষার্থী পড়াশোনা করছে, যার মধ্যে ২৮ লাখ নারী ও কন্যা শিক্ষার্থী। স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় শিক্ষা কার্যক্রম চলছে। আমাদের উলামা ও মাদ্রাসাগুলোর সঙ্গে বিশ্বের বিভিন্ন ইসলামী প্রতিষ্ঠানের সম্পর্ক রয়েছে, যার মধ্যে ভারতের দারুল উলুম দেওবন্দ অন্তর্ভুক্ত। কিছু সীমাবদ্ধতা আছে ঠিকই, কিন্তু আমরা কখনোই নারীদের শিক্ষাকে হারাম ঘোষণা করিনি। এটি কেবল পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। মুত্তাকির এই বক্তব্যে স্পষ্ট হয়ে যায় যে আফগানিস্তানে তালেবান মেয়েদের শিক্ষাকে নিষিদ্ধ করেনি, বরং তাদের নিরাপত্তা, সাংস্কৃতিক মর্যাদা এবং ধর্মীয় কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে সাজাচ্ছে। অর্থাৎ শিক্ষা চলছে, তবে ইসলামী মূল্যবোধ ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করে। এদিকে পশ্চিমা মিডিয়া ও তাদের অনুসারী সংবাদ মাধ্যমগুলো এই অবস্থানকে বিকৃতি করে বিশ্বের সামনে এমনভাবে উপস্থাপনা করছে যেন তালেবান মেয়েদেরকে পড়াশোনা করতেই দেয় না, মেয়েদের শিক্ষা হারাম ঘোষণা করেছে। কিন্তু বাস্তবতা হলো, তালেবান সরকার শিক্ষা বন্ধ করেনি, শুধু নতুন কাঠামো তৈরি না হওয়া পর্যন্ত কিছু প্রতিষ্ঠান সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। আফগান পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য প্রমাণ করে দিল, তালেবান শুধু অস্ত্র ও যুদ্ধের নাম নয়, তারা জ্ঞান, শিক্ষা এবং সংস্কারের এক নতুন পথ তৈরি করতে চায়। তারা নারীকে সমাজের বাইরে ঠেলে দিতে নয়, বরং সমাজের মর্যাদাপূর্ণ স্থানে রাখতে চায়, যেখানে ইসলাম ও আধুনিকতার মধ্যে ভারসাম্য থাকবে। এখন প্রশ্ন উঠছে, তাহলে এতদিন আন্তর্জাতিক মিডিয়া যেসব খবর প্রচার করেছে সেগুলো কি সত্যি, নাকি ইসলামোফোবিয়া ও রাজনৈতিক উদ্দেশ্যেই আফগানিস্তানকে অন্ধকারের দেশ হিসেবে দেখানো হয়েছে? বাস্তব প্রমাণ বলছে, তালেবান সরকারের রীতিনীতি নিয়ে যতটা প্রচার হয়েছে তার অর্ধেকও সত্য নয়। সত্যিটা আজ পরিষ্কার, তালেবান নারীদের শিক্ষা বন্ধ করেনি, বরং তারা বলছে আমরা শিক্ষা দিচ্ছি, কিন্তু এমনভাবে যাতে নারীর মর্যাদা ও নিরাপত্তা দুই রক্ষা পায়।